Candirox nail lacquer ওষুধ সম্পর্কে বিস্তারিত তথ্য থাকবে আজকের ভিডিওতে। এই ওষুধটি কখন একজন ডক্টর প্রেসক্রিপশন করে থাকেন, কোন কোন অসুখের বিরুদ্ধে এই ওষুধটি কাজ করে থাকে, এই ওষুধ কিভাবে ব্যবহার করতে হয়, কতদিন ব্যবহার করতে হয়, কোথায় পাওয়া যায়, মূল্য কত ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য থাকবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Candirox nail lacquerটি প্রস্তুত করে থাকে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। প্রতি গ্রাম সলিউশনে রয়েছে সাইক্লোপাইরক্স ভিপি আশি মিলিগ্রাম। এটা একটা নেইল লেকার। এর সাথে কিছু আনুষঙ্গিক উপকরণ রয়েছে। এর মধ্যে আছে নেইল ব্রাশ, ষোলোটি অ্যালকোহল প্যাড, আটটি নেইল ফাইল। Candirox ওষুধটি একটা সংশ্লেষী ছত্রাকনাশক ওষুধ। আপনারা দেখতে পাচ্ছেন এই নেইল লেকারটি একটা পরিষ্কার বর্ণহীন ঈষৎ হলুদ ভাব সলিউশন। এটা শুধুমাত্র হাতে এবং পায়ের আঙুলে ব্যবহার করার জন্য। বিশেষ করে যাদের হাতে পায়ে এই ধরনের অসুখ থাকে তাদের নখে সরাসরি এই ওষুধটি ব্যবহার করতে হয়। হাতের নখে এই অসুখগুলো যেমন হতে দেখা যায়, তার থেকে বেশি হয়ে থাকে পায়ের নখে। অনিকোমাইকোসিস হলো নখের এক ধরনের ছত্রাকজনিত সংক্রমণ। এটা নখের রং, গঠন ও গন্ধে পরিবর্তন ঘটায়। এর কিছু লক্ষণ যদি আপনার সাথে শেয়ার করি তাহলে আপনি নিজেই এই রোগটি শনাক্ত করতে পারবেন। যেমন এই রোগটি হলে নখ মোটা হয়ে যেতে পারে, নখ হলুদ বা বাদামি রং ধারণ করতে পারে, কিংবা নখ ভঙ্গুর বা ঝুরঝুরে হয়ে যেতে পারে। দীর্ঘদিন এই রোগে ভোগার ফলে নখের নিচে আবর্জনা জমতে পারে, দুর্গন্ধ হতে পারে, নখ আলগা হয়ে যেতে পারে অথবা পড়ে যেতে পারে। এই ধরনের লক্ষণ যদি আপনার নখের মাঝে থাকে তাহলে আপনি প্রাথমিকভাবে ধরে নিতে পারেন আপনার ফাঙ্গাসজনিত অসুখ অনিকোমাইকোসিস হয়েছে। আর এই অসুখের ক্ষেত্রে সবথেকে কার্যকরী যে ওষুধ সেটি হচ্ছে এই candirox nail lacquer. আসুন বন্ধুরা জানা যাক এই candirox nail lacquerটি আপনি কিভাবে ব্যবহার করবেন। চিকিৎসা শুরু করার আগে নেইল ক্লিপার বা নেইল ফাইলের মাধ্যমে নখের আলগা বস্তু উঠিয়ে ফেলতে হবে। কারো যদি ডায়াবেটিস থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে আলগা নখটি ওঠানো উচিত। Candirox nail lacquer সকল সংক্রমিত নখের পুরো নখ প্লেটের উপর সরবরাহকৃত ব্রাশ অ্যাপ্লিকেটরের মাধ্যমে একবার সমানভাবে লাগাতে হবে। বিশেষ করে ঘুমানোর সময় যদি লাগাতে পারেন তাহলে সব থেকে বেশি ফলাফল পাবেন। সম্ভব হলে নখের নিচের অংশে এবং তার নিচের ত্বকে লাগাতে হবে। আর এটা প্রতিদিন পূর্বের পল্পের উপর নেইল ল্যাকারটি আবারও লাগাতে হবে। এইভাবে পরপর সাত দিন লাগানোর পর এর সাথে থাকা এই অ্যালকোহল প্যাড দিয়ে উঠাতে হবে। সম্ভব হলে নেইল ক্লিপার বা নেইল ফাইলের মাধ্যমে যতটুকু সম্ভব নষ্ট নখও উঠিয়ে ফেলতে হবে। এইভাবে এই চক্রটি ছয় মাস পর্যন্ত চালিয়ে যেতে পারেন।
তবে সাত থেকে চোদ্দ দিনে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। Candirox nail lacquer তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে কারো কারো ক্ষেত্রে ত্বকের লালচে ভাব হতে পারে, জ্বালা পোড়া হতে পারে, অনেকের নখের আকৃতি কিংবা রং পরিবর্তন হতে পারে, তবে এগুলো সাময়িক, ধীরে ধীরে ঠিক হয়ে যায়। Candirox nail lacquer গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার বিধি সম্পর্কে জানা যাক। এই নেইল ল্যাকারটি প্রেগনেন্সি ক্যাটাগরি বি, তাই গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এই ওষুধের পর্যাপ্ত পরিমাণ গবেষণা এখন পর্যন্ত করা হয়নি। তবে যদি একান্তই প্রয়োজন হয় ডক্টরের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করতে পারেন। স্তনদানকালেও একই, যদি একান্তই প্রয়োজন হয় ডক্টরের পরামর্শ নিয়ে এটা ব্যবহার করতে পারেন, তেমন সমস্যা হওয়ার কথা না। আর শিশুদের ক্ষেত্রে এই নেল ল্যাকারটি ব্যবহার করা যাবে না, শুধুমাত্র বারো বছর কিংবা তার উপরে বয়স্কদের জন্য এই নেল ল্যাকারটি প্রযোজ্য। Candirox nail lacquer লাগানোর সময় আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যাতে আপনার চোখ, মুখ কিংবা যোনি পথে না লাগে। মনে রাখবেন, শুধুমাত্র এই নেল ল্যাকারটি নখে এবং নখের ত্বকে ব্যবহার করার জন্য প্রযোজ্য। এছাড়া এর মধ্যে থাকা উপাদান সাইক্লোপাইরক্স, এই উপাদানের প্রতি যদি অতি সংবেদনশীলতা থাকে তাহলেও এটা প্রতিনির্দেশিত। Candirox nail lacquer মূল্য হচ্ছে মাত্র একশো ষাট টাকা। এটা আপনার কাছে যে কোনো ফার্মেসিতে পাবেন। কেনার আগে অবশ্যই মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন। চেষ্টা করবেন, যেহেতু এটা একটা নেল ল্যাকার, তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে রাখতে। Candirox nail lacquer সম্পর্কে আজকে ছিল এই পর্যন্তই। এই নেল ল্যাকার সম্পর্কে আপনার আর যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।